আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ, ঠিক না বেঠিক? একজন যখন কারোর সাথে ওয়াদাবদ্ধ হয় বা অঙ্গীকারে আবদ্ধ হয়, তখন ওই অঙ্গীকার তাকে বাস্তবায়ন করতে হবে। এটাই তো তার জিম্মাদারি বা আমানতদারি। যখন সে ওইটাতে ব্যর্থ হয়, তখন সে হয়তো অপরাধী সাব্যস্ত হয়, নয়তো লজ্জিত হয়। ইচ্ছে করে অঙ্গীকার ভঙ্গ করলে সে শাস্তির উপযুক্ত। বুঝবেন, ইচ্ছে করে কেউ অঙ্গীকার ভঙ্গ করলে কি হয়? শাস্তির উপযুক্ত। আর অঙ্গীকারের উল্টা বিপরীত ইচ্ছে করে করলে সে মৃত্যুদণ্ডের আসামি হয়। আর যদি তার কোনো ব্যক্তিগত সমস্যার কারণে, দুর্বলতার কারণে সে অপারগ হয়, সেখানে সে লজ্জিত হয়, কিছু তিরস্কার করে ছেড়ে দেওয়া হয়, পারো না করতে করে দেব। এগুলো আমাদেরকে বুঝতে হবে। এক নম্বর, অঙ্গীকার আমি পূরণ করতে পারি নাই আমার কোনো দুর্বলতার কারণে, চেষ্টা করেছি কিন্তু আমার সামর্থ্য কুলায় না, এরকম মানুষ আছে না যে আমি অঙ্গীকার করেছি আল্লাহর উপর বাধ্য থাকবো, তো আমি পারিনি। আর কেউ কেউ এরকম আছে আমি অঙ্গীকার করেছি ধারে কাছে নেই। যেমন আমরা মুমিন মুসলমান মাত্রই আমরা হালাল হারামের ওয়াদা করেছি, ঠিক না ঠিক? এখন ওই হালাল এবং হারাম আমাদেরকে অবশ্যই বেছে বেছে চলতে হবে। সারা জীবন আমাদেরকে কোনটা হালাল আর কোনটা হারাম সেটা দেখে চলতে হবে, যদি আমরা মুমিন হয়ে থাকি। কারণ আমরা আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ যে আমরা হারাম করবো না, হালাল ছাড়বো না। আল্লাহ যা বলেছেন তা করবো, নিষেধ যা করেছেন তা ছাড়বো। এখন দেখা যায় নামাজ তো পড়েন না, নামাজ অস্বীকার করতে চান, এরকম আছে না? এক হল অসুস্থতা জনিত কারণে, শারীরিক দুর্বলতাতে বা যে কোনো কারণে আপনি দুর্বল হয়ে গেলে নামাজ পড়ার স্কোপ নাই, সুযোগ নাই। আল্লাহ যখন বলে পড়িস, প্রয়োজনে তাইমের ব্যবস্থা আছে, আছে না? মুসাফির অবস্থা আছে, কসরের ব্যবস্থা আছে, নানান সুযোগ সুবিধা আল্লাহ তাআলা দিয়ে রাখছে। দুর্বলতার জন্য, অপারগের জন্য কি করার আছে? আর যারা সামর্থ্য আছে, ইচ্ছে করে আজান দেয়, নামাজ পড়ে না, এরা কি ওদের মতো? ওরা গুনাহ করতেছে, ওদের অপরাধ হবে, গুনাহ হবে। আর কেউ আছে আজান দিলে কয়, এই কি কাউ কাউ লাগে, এরকম মানুষ আছে না? রাস্তায় মানুষে পাইলে কি নামাজ পড়ছ, নামাজ পড়তে পড়তে করলে এই করলি সেই করলি, কি তো হয়েছে তোর নামাজ না পড়লে কি হয়, নামাজ লাগে আবার, এরকম মানুষ আছে না?
আছে।
আর কয়, হ্যাঁ, শয়তান সারা দুনিয়া সেজদা দিয়ে পড়ে লিখছে, তুই বুঝে তো দিবে, আছে না এরকম?
আছে, আছে।
নামাজকে ফাঁকি দেওয়ার জন্য, নামাজকে অস্বীকার করার জন্য বা যে কোনো আল্লাহর নির্দেশকে ফাঁকি দেওয়ার জন্য মানুষ নানান ধরনের কুপ্রথা প্রচলন করে, করে কি করে না?
করে।
করে না? আল্লাহর কাছে দেখতে দেয়নি,
না।
কেউ কিছু দেখতে দেয় না। আল্লাহ নবী বলেন, তুমি যখন নামাজে দাঁড়াবে তুমি তো বুঝবে যে তুমি আল্লাহকে না দেখলে আল্লাহ তোমাকে দেখতেছে। তুমি না দেখলে এটা মনে রাখবে আল্লাহ তোমাকে কত সামনাসামনি আছে।
দেখতেছে।
অনেকে কয় আমাদের খোদা সেজদা দিই না, এই জন্য কোন খোদা করে দেবে জানে। আমাদের খোদাই তো সবচেয়ে বড় গায়েব, ঠিক না বেঠিক? আল্লাহ গায়েব না? আর ইমানদারের ইমানের পরিচয় কি? ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান আনে। সুতরাং এই সমস্ত পাক নামের কোন দলিল বিল্লাহ কোরআন হাদিসে নেই। এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমানের তো আমার দরকার নেই, জিজ্ঞেস করিও না। তোমরা যারা ঈমান আনছো, আমার সাথে নানা অঙ্গীকার করেছো, আউফু বিল উকুদ, তোমরা আমার সাথে করা অঙ্গীকারগুলো পূরণ করো। কি করো? পূরণ করো। সুতরাং আমরা নামাজ পড়ার অঙ্গীকার করেছি না? আল্লাহকে মানার ওয়াদা করেছি তো? আল্লাহ বলছেন নামাজ পড়ো, 82 বার বলছেন নামাজ পড়ো, আমি আর পড়বো। এই জন্য আমাদেরকে অঙ্গীকার পূরণ করতে হবে। আর যিনি অঙ্গীকার পূরণ করে না, তিনি কোন পুরস্কার পাওয়ার আশাও করতে পারে না। أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محلي الصيد وأنتم حرم إن الله يحكم ما يريد। তোমাদের জন্য হালাল করা হয়েছে বাক শক্তিহীন চতুষ্পদ জন্তু। বাক শক্তিহীন মানে চার পায়া জানোয়ার। কয় পায়া জানোয়ার? অর্থাৎ এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে কোন কোন পশু হালাল করা হয়েছে সেটার ব্যাপারে বলতেছে। তোমাদের জন্য হালাল করা হলো বাক শক্তিহীন চতুষ্পদ জন্তু, যেগুলোর কথা তোমাদেরকে সামনে শোনানো হবে। গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। তবে তোমরা যখন মুহরিম থাকবে, ইহরাম অবস্থায় থাকবে, তখন তোমাদের জন্য শিকার হালাল হবে না। কথা বুঝছেন? হালালও অনেক সময় হারাম হয়ে যায়, হালালও হারাম হয়ে যায়। শিকার করা যেসব জন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, ওইগুলো হারাম হয়ে যায় আপনি যখন ইহরাম অবস্থায় থাকবেন। হাজিরা ইহরাম অবস্থায় থাকে না? ওই অবস্থায় শিকার করা কি হালাল জন্তু শিকার করাও হারাম। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, নিশ্চয় আল্লাহ যা চান তাই তোমাদেরকে নির্দেশ করে। আল্লাহ তার ইচ্ছেতেই তোমাদের জন্য নির্দেশ আদেশ করে। আল্লাহ কারো পরামর্শ কথাবার্তা বলে না।
يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون
হে ঈমানদারেরা, তোমরা হালাল সাব্যস্ত করো না আল্লাহ তাআলার নিদর্শনকে। তোমরা হালাল সাব্যস্ত করিও না আল্লাহ তাআলার নিদর্শনকে। বলে কি? ওয়ালা শাহরাল হারাম, সম্মানিত মাস। কোন মাস? সম্মানিত মাস। যে সকল মাসে আরবের কাফের মুশরিকরাও ফসাদ, যুদ্ধ বিগ্রহ করত না।
এই সকল সম্মানিত মাসকে তোমরা সম্মান করো। তোমরাও এখানে ওই মাসের সময় যেমন আরবরা যুদ্ধ বিগ্রহ করতো না, তোমরাও যুদ্ধ বিগ্রহ করবে না। ওই সম্মানিত মাসগুলাতে কাফেরদের যুগে যেমন যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল, ইসলাম তা বলবৎ রেখেছে। ওয়ালাল হাদিয়া, তোমরা হেরমের প্রতি প্রেরিত কোরবানির পশু, হেরমের প্রতি প্রেরিত কোরবানির পশু, ওয়ালাল কালাইদা, এবং এমন পশুকে নয় যেগুলোর গলায় আলামত ঝুলানো আছে। কি ঝুলানো আছে? আলামত ঝুলানো আছে। অর্থাৎ তোমাদের মধ্যে যেন সুরে তো সবাই শুরু করে করে না, বা হাইরে গানা তোর বুঝে বুঝে করে না। এখানে আল্লাহ তাআলা বলছেন তোমরা সব জিনিসে হাত দিও না, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার নিজস্ব, ওইগুলো যখন তোমরা প্রেম করো বা ওইগুলাকে যখন অপদস্থ করো, তখন আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়ে যায়, সরাসরি সীমা লঙ্ঘন হয়ে যায়, তখন আমার গজব আবশ্যক হয়ে যায়। কথা বুঝেন নাই কি বলছে? আল্লাহ তাআলা পাপ তুমি করবে, কিন্তু ওই হারাম মাসগুলোকে, হারাম মাসের ব্যাপারে তুমি সতর্ক থাকবে। বারবার তুমি করো, তাই বলে তুমি কোরবানির উঠলে দৌড় দিও না। চুরি করার জন্য বা বেইজ্জত করার জন্য কোরবানির দিকে হাত দিবে না, বা আল্লাহর ঘরের দিকে যে প্রেরিত পশু, যেগুলো মানুষ যে কোরবানি, ওগুলো চিহ্ন দেওয়া আছে, হাজার হাজার পশু, এগুলা দিকে তোমরা বদনজরে তাকাবে না, বা এগুলোর দিকে তুমি নিজের হাত বাড়াবে না। ওয়ালা আমিনা আল বাইতুল হারাম, এবং আর সেসব লোকের সম্পদ ও মান ইজ্জতকে যারা সম্মানিত ঘরের উদ্দেশ্যে এসেছে।
ওয়ালা আমিন আল বাইতুল হারাম ইয়াবতাগুনা ফাদলান মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা, এবং ওই সব লোকেদের দিকে তোমরা জুলুমের হাত, অন্যায়ের হাত বাড়াবে না, যারা আল্লাহর ঘরের দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য রওনা হয়েছে বা আল্লাহর ঘরে হাজির হয়েছে, তাদের মাল সামানে হাত দিও না। এমনি তো চুরি করোই, বাইরে পথে ঘাটে হারিয়ে চুরি করো, সেটা চুরির অপরাধ সাব্যস্ত হয়, সেটা তুমি শাস্তি হবে। আর যদি তুমি আল্লাহর ঘরে আসা আল্লাহর মেহমানের সামানে হাত দাও, তাহলে আল্লাহর গজবে পড়ে যাবে, এটা সীমা লঙ্ঘন হয়ে যাবে, তুমি আল্লাহর গজবের পাত্র হয়ে যাবে। তাই সব জায়গায় পোকা মাকাম করা ঠিক না। আমরা দেশে কিছু সুর আছে, এরা যত চুরি করার জায়গা পায় না, সব জায়গায় বসে দেবো, ঠিক না? এরা দেখে মসজিদে মানুষ থাকে কম, তো দেখবেন এগুলা কানা খোড়া আতুর গোবর হয়ে মারা যায়, এদের শেষে আর কোনো রেহাই নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার নিদর্শন গুলোকে তোমাদের জন্য হালাল করে নিও না, অর্থাৎ তোমার ওদিকে নিয়ে নিও না। এই শায়ের মধ্যে মসজিদ আছে, মসজিদ আল্লাহর শায়ের, এটা আল্লাহর ঘর। এই মসজিদে কোনোভাবে কোনো অবস্থাতেই কারো অপরাধ গ্রহণযোগ্য নয়, কোনোভাবেই না। এখানে কোনোভাবেই সীমা লঙ্ঘন করা যাবে না, কোনোভাবেই এর বেহুরমতি হয় এরকম কোনো কাজ করা যাবে না। আর এখন তো দেখা যায় অনেক মসজিদে মারামারি, কুড়াকুড়ি, কাটাকাটি আছে, চলে না? বাইরে বার করতে গেলে বার করি। আমাদের অবস্থা এমন, সম্মান দেখাও, এগুলাকে তোমরা চুরি, ডাকাতি অথবা আত্মস্থ করার চেষ্টা করবে না, এগুলো তোমাদের জন্য কখনো হালাল হবে না। এবং যারা আল্লাহর ঘরে আল্লাহর সন্তুষ্টি এবং দয়া লাভ করতে আসছে, তাদের মান, সম্মান, ইজ্জত, টাকা পয়সায় তোমরা হাত দেবে না, এদের প্রতি সম্মান দেখাতে হবে।
وإذا حللتم فاصطادوا.
আর যখন তোমরা ইহরাম মুক্ত হবে তখন তোমরা শিকার করতে পারবে। কি করতে পারবে? হালাল প্রাণী শিকার করতে পারবে।
ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا.
তোমাদেরকে যেন কোন গোত্রের শত্রুতা এ ব্যাপারে প্ররোচিত না করে, বুঝবেন? তোমাদেরকে যেন কোন গোষ্ঠীর শত্রুতা বা গোষ্ঠীর দুর্ব্যবহার ওই দিকে প্ররোচিত না করে। অর্থাৎ অনেকে বাধা দিছে তোমরা আগে হুদাইবিয়ার সন্ধির সময় বাধা দিছে না, সাহাবায়ে কেরাম আটকাতে হয়েছে, এগুলো গুসা করতে পারে তোমাদের, বা তোমাদের সাথে আগে কেউ দুর্ব্যবহার করছে, তোমরা ইহরাম অবস্থায় তাদের পাইছো, আমি ধরে নিলাম, এই ধরনের প্ররোচনায় যেন তোমরা না পড়ো। এরকম মানুষ আছে না, কোনো শত্রু খুঁজতেছে খুঁজতেছে, অনেক মুসলিম হয়েছে, হয়েছে, আছে না নাই? মক্কা সরকারি করে করে আই কে দেবা না তোর কে এলো, এরা মনে নাই যে মরে, নাহলে তোর পোটলা পোটলা বুঝি মরে, এরকম আছে না নাই? পবিত্র জায়গায় গেলে আল্লাহর জন্য অনেক কিছু ছাড় দিতে হয়। এই আয়াত নাযিল হওয়ার কারণ হলো শুরাহ ইবনে হিন্দ এক কপাল ঘোড়া নবীজির দরবারে গেছে। যাই নবীজিকে বললো, আচ্ছা আপনি যে দাওয়াত দেন, কি দাওয়াত দেন? বলল, আমি এক আল্লাহ একত্ববাদের দাওয়াত দিই আর আমি আমার রিসালাতের দাওয়াত দিই। সেগুলো বুঝলাম, ঠিক আছে, সুন্দর কথা। সরকার তালাক করে একটা রসুলের সাথে যাদব ছোট সে নবীরে, হ্যাঁ ঠিক আছে কথা বুঝলাম, তবে আমি এটা নিয়ে যাই আমার গোত্রের নেতাদের সাথে পরামর্শ করিয়া তাদের কথা মতো তারপর আমি সিদ্ধান্ত নেব। এরকম লোক আমার মধ্যে নাই, কথা বলে না, আছে না নাই? বিশ্বাস যদি করে করো, বাচ্চা বাজান আমি একটু সর্দার আমার নেতা আছে, নেতি গোষ্ঠী আছে, একটু জিজ্ঞেস আছে না নাই? মানে অভাব নাই।
ঈশ্বর যদি কয় অমুকটা করতে হবে ইসলামের স্বার্থে, আচ্ছা আমি একটু জিগাইয়া এটা করে লাগবে না কই। আবার কেউ কেউ এরকম আছে যদি কয় মিয়া কিছু দান করো, আচ্ছা আপনার বউয়ের সাথে একটু আলাপটা করে আছে না এরকম? এগুলা সব শুনে আর বান্দরের মতো উত্তর দেয়, বলে বাংলা ছাড়া কিছুই না। নবী যদি জানে তুই ঈমান আনবে না, নবী বলছে কুফুর একটা বান্দর আইতেছে, দুষ্ট আইব দুষ্ট, এই আইব ইমানে বাপ সব করে কিন্তু ইমান নিয়ে যেতে পারবো না। তো নবী আগে জানে না, এই বলতে বলতে এদিকে ঢুকছে, তো সাহাবীরা মুসকি হাসতেছে। সে যত ভালো কথা কয় সাহাবীরা খালি মুসকি মুসকি হাসে, কারণ তুমি যে বানর দুষ্ট এটা রসুল আগে জানে, আমরা আগে জানাইছি তুমি কিনা। তো এর সাথে কথা বলে হাসে, অত সাহাবীদের মধ্যে তার ভিতরে বিরক্তি ভাব নাই, কারণ তো আগে বলে দিছে এটা বান্দর হইতেছে, সেটা বলবো কথা বলো না, আই বড় বলবো তাই বেশি বললু। এরকম বেশি পণ্ডিত আছে না নাই? হ্যাঁ, বহুত পণ্ডিত আমার সাথে বসে সারা রাত বলে বাবা তরি কোতরি বিষয় সেই বিষয় কথা বলে শেষ হয়ে আচ্ছা হইল বুঝলাম, কিন্তু কপালে মুড়ি জোগান বা জোগান নাই, কারণ তার এমন বুদ্ধিজীবী আছে না এরকম? তরিকত বুঝতে বুঝতে শেষে আর তরিকতের আমল করার সুযোগটা বিষয় করে টেস্ট করবো, সারা রাত বসে থাকবো চিনবো দেখে কি আছে, শেষ রেজাল্ট জিরো। এইরকমের পণ্ডিত আমাদের সমাজে আছে না নাই? এরা মূলত মানতে আসে না, এরা এদের পেড়েগিরি, এদের হেকমত জাহির করার জন্য আসে। এগুলো সব জায়গায় ভালো না। তো ওই লোকটা বলে কি সুন্দর বেরিয়ে গেছে, যাওয়ার সময় ওই হাজিরা যে মালামাল রাখছে মরুভূমিতে, এই তুললে ভুলে গেছে, মাল নিয়ে ভুলে গেছে। রসুল ভাই বলছিলেন না, এই আইব ছদ্ম বেশি ভালো মানুষের বেশি যায় বসে তাহলে বসে। আচ্ছা, এই অবস্থা হওয়ার পরে কিছুদিন পরে সে ইয়ামামা এলাকার যে হাজি, ওনাদের সাথে প্রচুর মালামাল এবং এই হজের চিহ্ন গলায় যে এক ধরনের ওই গাছের ছাল দিয়ে হাজিরা তরকারি ছাল দেখাচ্ছে এদের গলায়, বোঝা যাচ্ছে কোরবানির পশু।
এই ব্যাপারে সবাই সতর্ক থাকতো, সবাই দায়িত্ব নিয়ে এগুলোকে পাহারা দিত। এটা কার মাল না, এটা কার মাল? আল্লাহর মাল। সেই হিসেবে সব মুসলমানের দায়িত্ব ছিল এটাকে দেখশন করা। তো এই ধরনের পশু নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিছে। আল্লাহর নবী অনেক সাহাবায়ে কেরামকে নিয়ে দিক দিয়ে যাইতেছে, আর উনিও মাল লইয়া যাইতেছে। সাহাবীরা তো দাঁড়িয়ে গেছে, এই সুরা, কিরে সুরা, তুই কই গেছিলি মাল লইয়া? ভালো ভালো দিবি নি কো, মাল ফেরত দে। মাল ফেরত চাইলে দিব? এই আমি চুর করেছি। চুরের মা বড় বড় গলা। চুরের তো গলা আরো বড় বড়। ওটা আমি নিচে গেলে গেছে। কি প্রমাণ আছে? সাহাবায়ে কেরাম ছেড়ে দিব? আল্লাহ রসুল বললেন, না, তোমরা যেহেতু ইহরাম অবস্থায় আছো, পবিত্র ঘরের দিকে রওনা দিয়েছো, তোমাদের জন্য এটা শোভনীয় নয়। আর দুরাচার যেন তোমাদেরকে দুষ্ট কাজ করতে প্ররোচিত না করে। সুতরাং সবসময় সব বিচারের দিকে তাকাবে না, তোমরা এখন তোমাদের পথে চলো।